আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দিব, যে কত তারিখ মেলের এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর একত্রিশে মার্চে বা একত্রিশে মার্চ যারা এখন পর্যন্ত মেল করছেন বাট এপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কবে নাগাদ এপয়েন্টমেন্ট ডেট পেতে পারেন সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর যারা ইমেলের মাধ্যমে এপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিএফএস গ্লোবাল ফেস করছেন বা এম্বাসি ফেস করছেন, তারা কি এখনও কেউ ভিসা পেয়েছে বা কবে নাগাদ পেতে পারে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। কারণ এটা অনেকের একটা কোশ্চেন থাকে ভাই, যারা ইমেলের মাধ্যমে এপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কি এখনও ভিসা কেউ পেয়েছে? সো এটা অনেক মানুষের কোশ্চেন থাকে। সো সেই ব্যাপারে কিছু আলোচনা করার ট্রাই করবো। সো প্রথমত আমি বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করে তাদের কাছে একটা রিকোয়েস্ট হলো আমার, বাস একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যাতে নতুন নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে যদি আপনাদের এখানে চলে যায় অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে অন করে রাখবেন। সো প্রথমত আমি আপনাদের এপয়েন্টমেন্ট ডেট না এটাতে প্রথমে শুরু করি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় বাট অনেকক্ষণ আপনাদের অনেক কিছু বিশ্লেষণ করে ভেঙে বোঝাতে হয়। সো সেই জন্য আর কি অনেকে পিসের অংশগুলো দেখে না। সো প্রথমত আমি আপনাদের এটা ভিএফএস গ্লোবালে যে যারা ইমেলের মাধ্যমে মানে জমা দিয়েছেন বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট সরি এখন পর্যন্ত ভিসা পান নাই বা কেউ ভিসা পেয়েছে, সো কতদিন পর ভিসা পাবেন সবার একটা ধারণা থাকে। সো সে ব্যাপারে আজকে আলোচনাটা আপনাদের প্রথমেই বলি। দেখেন, যারা ভিএফএস গ্লোবালে ফাইল জমা করছেন এপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর বর্তমানে এখন পর্যন্ত তারা কেউ ভিসা পায় নাই। যদি আপনাদের এরকম কোনো ব্লগার বলে রাখে যে ভাই ইমেলের মাধ্যমে এপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর এখন ভিসা পাচ্ছে, ভাই জাস্ট এগুলো আপনাদের কাছে ভিউ বাড়ানোর জন্য বলতেছে, ভিউ বাড়ানোর জন্য, আর তারা আপনাদের ব্রেনগুলো ওয়াশ করতেছে, বুঝতে পারছেন? আমরা বাঙালি জাতিটাই ভাই এরকম, যদি কোনো জায়গায় একটা মানে স্বর্ণের খনি পাই, ওইটা যতক্ষণ পর্যন্ত স্বর্ণের খনিটা যদি আমরা না খেয়ে না সাফা করি ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি পাবো না। মানে আমাদের সবার কথা বললাম আর কি, সবাই এরকমই আর কি। সো ভাই এখন পর্যন্ত মানুষের মন মানসিকতা নিয়ে এখন পর্যন্ত মানুষ অনেক খেলতেছে। সো ভাই বর্তমানে আমার কথা বুঝেন, এখন পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন ইমেলের মাধ্যমে বা পাওয়ার পর ভিএফএস গ্লোবাল ফেস করছেন, এখন পর্যন্ত কেউ ভিসা পায় নাই। একদম বাংলা কথায় বলে রাখলাম যে এখন পর্যন্ত কেউ ভিসা পায় নাই। আর যে ভিসা রিজেক্ট হয়েছে এটা হিউজ পরিমাণ সংখ্যক ভিসা রিজেক্ট হয়েছে, বাট এখন পর্যন্ত কেউ ভিসা পায় নাই। যদিও এরকম কোনো টপিক্সে বা কোনো আপডেট পাই, এতটুকু মনে করেন যে আমার উপর আস্থা রাখেন, সবার আগে আমি আপনাদের এই টপিক্স নিয়ে ভিডিও বানাবো। সবার আগে আমি প্রত্যেকটা আমার যারা ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, তারা জানেন যে আমি কতটুকু লয়াল আর কি। যে আপনাদের বলছিলাম যে ইমেলের ইমেল সিস্টেম চালু হয়েছে, আমি কিন্তু এই ব্যাপারে অনেক আগে ভিডিও বলছিলাম। যে তারপরে আমি কি বলছি, একটু ধৈর্য ধরেন, সবার আগে আমি ভিডিও নিয়ে আসবো যে ইমেলের মাধ্যমে যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে থাকে। দেখেন আমি কিন্তু সেই মার্চের দুই তিন তারিখ যারা অ্যাপয়েন্টমেন্ট পাই তখন থেকে কিন্তু আমি ইমেলের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মানুষ পাইছে সেটা কিন্তু আমি ভিডিওতে নিয়ে আসছি। সো এটা টেনশন করে না, যদি কেউ ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর জমা দেওয়ার পর যদি ভিসা পায়, আমি সবার আগে নিয়ে আসবো এই আপডেটগুলো। সো টেনশন করেন না ভাই, এইসব মানুষের ফালতু ব্লগগুলো দেখে না দেখে নিজের ব্রেনগুলো নষ্ট করেন না। আর এখন আমি আপনাদের মেন টপিকসটা চলে আসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট কত তারিখ পর্যন্ত দিচ্ছে। সো ভাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে যে এপ্রিলের নয় তারিখ পর্যন্ত চলে গেছে বর্তমানে, মানে এপ্রিলের নয় তারিখ পর্যন্ত চলে গেছে। আমি আপনাদের কিছু ভয়েস শোনাই, তো ভয়েসগুলো আপনারা শুনেন। প্রথমত এই ভয়েসটা শোনাই, এই দেখেন,
ভাইয়া, মার্চের একত্রিশ তারিখে মেল করা হয়েছে, আর এটা পাইছি হচ্ছে আপনার গতকালকে।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ডেট পাইছি। আহ, আমার আহ, আবেদন হচ্ছে আহ, এপ্রিলের আহ, দুই তারিখ, আর অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছি হচ্ছে আপনার সেপ্টেম্বরের আহ, চার তারিখে। তো এখন আমার বিষয় হচ্ছে আপনার কাছে আমার খুব রিকোয়েস্ট থাকবে, আপনি আহ, মানে নতুন যে সিস্টেমটা আপনার স্ক্যান পাসপোর্ট যে স্ক্যান করে রেখে দেয়, তো অ্যাপয়েন্টমেন্ট যারা নতুন আহ, জমা দিবে তাদের জন্য মানে সুন্দর শুধু এই এই টপিক নিয়ে একটা সুন্দর একটা ভিডিও বানাবেন যাতে।
এটা শুনেন, ওই আর ওই টপিক পরে কথা বলি।
হ্যালো ভাইয়া, অ্যাট লাস্ট অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আহ, আমার মেল ছিল একত্রিশে মার্চ আহ, সকাল এগারোটায়, বাট অনেক টেনশনে ছিলাম, মাঝে মাঝে আপনাকে ফোন দিতাম, আহ, জানতে চাইতাম কি অবস্থা বা কোনো আপডেট আছে কি না। তারপরেও আমি এপ্রিলের তিন তারিখে রাত বারোটায় পাঁচ মিনিটে মেল করেছিলাম, বাট ওটারও কোনো রিপ্লাই পাচ্ছিলাম না। আপনাকে প্রায়ই ফোন দিতাম কোনো আপডেট আছে কিনা, বাট আপনি বলতেন ওয়েট করেন, একত্রিশে মার্চেরটাই পাবেন। যদিও আমি একত্রিশে মার্চ অটো রিপ্লাই পাইনি, তাও উম, আশায় ছিলাম পাবো হয়তো। আহ, আর আশাটা ছিল যে হয়তোবা সেপ্টেম্বরে ডেট পড়বে, বাট ফর্চুনেটলি জুলাইয়ের নয় তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সাপোর্টিভ, হেল্পফুল, আপনার ইনফর্ম।
এটাই ভাই, আমি আপনাদের কাছে তিনটা ভয়েস শোনালাম। সো এই তিনটা ভয়েস শুনে হয়তো বা যারা বোঝার তারা অনেকে বুঝে নিছেন। সো আমি এখন এই কথাটা একটু পরে কথা বলি, আগে বলি অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটগুলো, সো কত তারিখ পর্যন্ত দিচ্ছে। বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের নয় তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি, ঠিক আছে। এখন এখানে আপনাদের অনেকের একটা কথা আছে যে ভাই নয় তারিখের যে আপডেট দিচ্ছে, আট তারিখে আমি মেল করছি পাচ্ছি না, সাত তারিখে মেল করছি আমি পাচ্ছি না, বা তিন তারিখে মেল করছি, দুই তারিখে মেল করছি কেন পাচ্ছি না। সো এটা কিন্তু আপনাদের এখন এখানে একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা আমি অ্যান্সার আপনাদের দিয়ে দিচ্ছি। আমরা বাঙালি ভাই অনেক সভ্য জাতি, বুঝতে পারছেন? আমাদের ধরন শক্তি ধৈর্য কিচ্ছু নাই। যেহেতু আমরা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যেতে যাচ্ছি, অবশ্যই আমাদের ধৈর্য ধরতে হবে ভাই, বুঝছেন? এখন এটাও ঠিক ভাই, ধৈর্য কতদিন ধরবেন এটাও কিন্তু ঠিক, বাট কিছু করার নেই। এখানে হামতামি মারামারি করা ছাড়া তো করলে তো কোনো কিছু উপায় নাই, তাই না? এগুলো করে কি আপনি কিছু করতে পারবেন? পারবেন না। বাট এখানে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। এখন যে মেন টপিক্সটা আপনাদের চলে আসে, একত্রিশ মার্চে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট মেল করছেন বাট এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, এখন প্রমাণ সহকারে পাইছেন, এরকম অনেক ব্লগার কিন্তু আছে বলতেছে একত্রিশ মার্চের অ্যাপয়েন্টমেন্ট সবগুলো দিয়ে দিছে, তাদের জুতা মারেন। এখন পর্যন্ত একত্রিশ মার্চের অ্যাপয়েন্টমেন্ট আছে, বুঝছেন, যারা এখন পর্যন্ত আছে, বাট টেনশন করে ধৈর্য ধরেন, অবশ্যই পাবেন। আর এই যে কথাগুলো যে আমি বলতেছি যে কিভাবে কিভাবে একত্রিশ তারিখ থেকে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, এরকম মে মাসের এক তারিখ এটা যে যাচ্ছে, কেন যাচ্ছে, এটার কিছু ধারণা আছে আপনাদের? এই ধারণ শক্তিটা আপনাদের নাই। কেন যাচ্ছে এটা? যে মে মাস, মার্চের একত্রিশ তারিখ, দেন এপ্রিল, এপ্রিলের পর মে মাসের কেন আঠাশ তারিখে, সাতাশ তারিখে বা বিশ তারিখে কেন দিচ্ছে, এতটুকু ধারণা আপনাদের নাই। কারণ একটা কথা বলি, মার্চের একত্রিশ তারিখে কিন্তু হিউজ পরিমাণের মেল করা হয়েছে, হিউজ পরিমাণের। আমি কোনো ফেসবুকের পোস্টের কোনো মানে ফেসবুকে যে পোস্ট ভিএফএস গ্লোবাল এটার বিশ্বাসী না আমি, আমি আমার কাজে বিশ্বাসী। সো একত্রিশ মার্চে একত্রিশ মার্চে হিউজ পরিমাণের তারা মেল করা হয়েছে। এক তারিখে ধরেন একত্রিশ তারিখে যদি মনে করেন যে আশি পার্সেন্ট, ধরেন একশো পার্সেন্ট মেল করছে, এক তারিখে আশি পার্সেন্ট, দুই তারিখে সত্তর পার্সেন্ট, তিন তারিখে পঞ্চাশ পার্সেন্ট, মানে এরকম মানে ধীরগতিভাবে কমতে কমতে আসছে, বুঝতে পারছি? এই কারণে আমি বলতে যারা একত্রিশ তারিখে হিউজ পরিমাণে মেল দিচ্ছে তাদেরকেও দিচ্ছে, দেওয়ার পর এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ তাদেরও দিচ্ছে, আবার মে মাসের থেকেও দিচ্ছে। কারণ কেন দিচ্ছে? সো এখন যদি আমি বসে আছি, আমি দশ তারিখে মেল করছি বা আমি তিন তারিখে মেল করছি এপ্রিলের, আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, আমি আবার যাবো ভিএফএস গ্লোবালে হামলা দিতে, মানববন্ধন করতে, ঠিক আছে? এ সব একত্রিশ তারিখগুলো কেন দিচ্ছ, এক দুই তারিখ, এক এক দুই তারিখগুলো কেন দিচ্ছ না, বা সাত তারিখেরগুলো কেন দিচ্ছ না, বা মে মাসে আমি পড়ে আছি, জুন মাসে পড়ে আছি কেন দিচ্ছ না, আমি যাব মানববন্ধন করতে। সো তারা এই ট্রিক্সটাই খাটাইতেছে, একত্রিশ তারিখ থেকেও কিছু দিচ্ছে, এক তারিখ থেকেও কিছু দিচ্ছে, আবার মনে করেন জুন মাসের থেকে বা মে মাসের থেকে সামথিং এরকম কিছু দিচ্ছে। বুঝতে পারছি? এগুলো দেওয়ার কারণ হলো এটাই, না হলে এখানে আপনারা হন্ডগোল গন্ডগোল শুরু করে দিবেন, মারামারি গ্যাঞ্জাম করে দিবেন। তো শুধু একত্রিশ তারিখে এগুলোই দিচ্ছ আর এগুলো দিচ্ছ না। এখন তারা এরকম ট্রিক্সটা খাটাইতেছে, একত্রিশ তারিখ দিচ্ছে, এক তারিখ দিচ্ছে, দুই তারিখ দিচ্ছে, আবার মে মাসেরগুলো দিচ্ছে, এরকম করে টুকটাক করে দিয়ে সবাই আর কি নীরব রাখছে। এটা একটা ট্রিক্স আর কি, বুঝছেন? এটা ট্রিক্স। সো এই ট্রিক্সটা যারা বুঝেন না তারা মনে করেন যে কিছু মানুষ ঝোঁকে ঝোঁকে চলেন, বা এখানে ঝোঁকে চলার কোনো কিছুই নাই, এখানে আপনাদের সাথে ব্রেন্ডে খেলতেছে। সো আপনাদের আপনাদেরও সেই জিনিসটা খাটাতে হবে যে হঠাৎ করে কেন মে মাসেগুলো আসতেছে, বা এপ্রিল মাসেগুলো কেন দিচ্ছে না, বা এপ্রিল মাসের দুই তারিখগুলো দিচ্ছে না, এত এতগুলো দিচ্ছে, একত্রিশ তারিখেগুলো কেন দিচ্ছে না, বা এক তারিখেগুলো কেন দিচ্ছে না, বা একত্রিশ তারিখেগুলো এখন দেওয়া শেষ হয় নাই। যারা একত্রিশ তারিখে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তাদের কাছে হোপফুলি রিকোয়েস্ট হলো বা একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। কারণ আমি আপনাদের যেসবগুলো ইনফরমেশনগুলো নিয়ে আসি ভাই, এগুলো মনে করেন যে একদম ঘোরা ঘরের থেকে নিয়ে আসি, তারপরেও ভাই এগুলো আপনাদের ভেঙে বলা যায় না, মানে এত কথা ভিডিওতে ভেঙে বলতে গেলে বিশ তিরিশ মিনিট হয়ে যায়, বুঝছেন? আর আমি চার পাঁচটা টপিক্স নিয়ে আপনাদের সাথে একবার আলোচনা করি, যদি আমি ধরেন চার পাঁচটা টপিক্স নিয়ে আমি আমি ছয়টা ভিডিও বানাতে পারি, এই একটা টপিক্স নিয়ে আমি ছয়টা ভিডিও বানাতে পারি। সো এরকম ছোটো ছোটো ভিডিও চুরুং পুরুং করে বানিয়ে তো কোনো লাভ নেই। যেসব ভিডিওর কথাবার্তা যে আমার অডিয়েন্সরা, আমার যা শ্রোতা আছে, আমার যা কথাবার্তা যারা শুনতেছে, তারাই যদি না বুঝে আমার কথাবার্তা, এইসব ভিডিও তো বানানোর কোনো দরকার নেই। থাম্বনেল দেওয়া একটা ভিডিও বানায় আরেকটা, তো এইসব ফালতু কথাবার্তা বলার কোনো দরকার নেই ভাই। আমার যেসব কথাবার্তা বলছি আপনাদের সাথে অবশ্যই মিলবে, কিছু দিন ধৈর্য ধরেন। সো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার কোনো ভিডিও বা আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে বা আপনাদের এখানে চলে যায়, সে একটা আমার রাস্তা আপনারা করে দিবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।